রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। গোপু আর কানু এই দুপুরে সেবায় বসেছে। গোপু কানুর পূজার আরতিটা দর্শন করো। হয়ে গেছে আরতি। বন্ধুরা, গোপুকে কানুকে কেমন লাগছে আজকে? গোপু কানুকে পদ্ম ফুল দিয়েছি আজকে। যত ফুল দেখছো বন্ধুরা, সবাই সব ফুলেই গোপু কানুর বদ্দির বাড়ির থেকে আসছে, নিজেদের বাগানের ফুল দিয়ে আজকে গোপু কানুকে সাজালাম। কেমন লাগছে কমেন্টে জানাবা বন্ধুরা গোপুকে কানুকে। মা লক্ষ্মীর পুজো দিয়েছি আজকে পদ্ম ফুল দিয়ে। এদিকে গণেশ, লক্ষ্মী গণেশের। বন্ধুরা, ভিডিও কেমন লাগে কমেন্টে জানাইও। অনেক দিন পর ভিডিও বানাতে আসলাম। কমেন্টে তোমরা কিছুই বলো না। আমি এখন কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব, তারপরে এসে আবার প্রসাদটা তুলে নিব। ঠিক আছে, রাখছি তাহলে বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো, এভাবে ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে নতুনরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাখছি তাহলে, রাধে রাধে, সুস্থ থাকো সবাই।